আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমি সমাধান করব এসএসসি হিসাব বিজ্ঞান বা নবম-দশম শ্রেণি হিসাববিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় জাবেদা। এই অধ্যায় থেকে আমরা বোর্ড বইয়ের দুই নং সৃজনশীল প্রশ্ন আজকে সমাধান করব। এটা হচ্ছে সাতাত্তর নাম্বার পেজ, অধ্যায় ছয় জাবেদা। জাবেদা অধ্যায়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন থাকে। তবে তার আগে আমি একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট একটু করে দেই, প্লিজ যত দ্রুত পারো আমার অনলাইন কোর্সে ভর্তি হয়ে যাও। কারণ আমার অনলাইন কোর্সে মানে প্রথম যে পঞ্চাশ জন ভর্তি হবে সেই পঞ্চাশ জনকে কিন্তু হচ্ছে তোমার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। মানে যে পঞ্চাশ জন প্রথমে ভর্তি হবে সেই পঞ্চাশ জনকে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো। অ্যান্ড এই কোর্সে কিন্তু হিসাব বিজ্ঞান, ফিনান্স এবং উদ্যোগ এই তিনটা বই কমপ্লিট করানো হবে। একবারে তোমার বোর্ড পরীক্ষা পর্যন্ত তুমি ক্লাস করতে পারবে। যত দ্রুত পারো দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেন। ভর্তি হওয়া সম্পর্কিত আরও কোনো তথ্য যদি জানার দরকার হয় তাহলে জানতে পারো। এবং এটা হচ্ছে তোমার ফিনান্স, উদ্যোগ এবং হিসাব বিজ্ঞান এই তিনটা সাবজেক্টের উপরে পুরো কোর্সটা চলমান থাকবে। এবং এই কোর্সের ক্লাস কিন্তু খুব শীঘ্রই, অর্থাৎ সামনে এক তারিখে কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে। সো প্রথম যে পঞ্চাশ জন ভর্তি হবে এই পঞ্চাশ জন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। সো যত দ্রুত পারো এই তিনটা সাবজেক্টের জন্য প্লিজ ভর্তি হয়ে যাও। আমরা খুব শীঘ্রই ক্লাস শুরু করব। অ্যান্ড ক্লাস তো বুঝতেছোই, খুব চমৎকার ক্লাস হবে এই হচ্ছে তোমার ডিজিটাল বোর্ডে। অ্যান্ড হচ্ছে তোমার একবারে জুম অ্যাপের মাধ্যমে ক্লাস হবে। তো জুমে ক্লাস করে একটু দেখো, একবারই তো চেষ্টা করবে, একবারে চেষ্টা করে দেখতে পারো আসলে তোমার জন্য এটা কতটুকু গুরুত্বপূর্ণ হবে। পুরো বই একদম এ টু জেড যদি কমপ্লিট করানো হয় তাহলে কেন না তুমি ভর্তি হবে না কেন, তাই না? ওকে, তো দেখো আমরা এখন সমাধান করব হচ্ছে তোমার ক নাম্বার প্রশ্ন, এক নং সৃজনশীলের ক। তো এখানে বলা ছিল কি যে হচ্ছে বিক্রয় বাহাউদ্দিন অ্যান্ড সন্সের মে মাসের বিক্রয় সংক্রান্ত অতিরিক্ত যে খরচগুলো আছে বিক্রয় খাতে বাট্টার পরিমাণ নির্ণয় করতে হবে। বাহাউদ্দিন অ্যান্ড সন্সের মে মাসে বিক্রয় খাতে মোট বাট্টার পরিমাণ নির্ণয় করতে হবে। তো আমরা বিক্রয় খাতে বাট্টার পরিমাণটা একটু নির্ণয় করি, চলো। দেখো এখানে বিক্রয় করছে কোনগুলো সেটা আমাদেরকে একটু দেখতে হবে। বাহাউদ্দিন ব্যবসায়ের জন্য ব্যাংক হতে উত্তোলন করে পনেরো হাজার টাকা, রমিজ ব্রাদার্সের নিকট পাঁচ পার্সেন্ট বাট্টায় এক দশ হাজার টাকার পণ্য বিক্রয় করে। তাহলে দশ হাজার টাকার জন্য সে বিক্রয় করে পাঁচ পার্সেন্ট বাট্টা পায়। তাহলে এখানে বলেছিল কি বিক্রয় খাতে বাট্টার পরিমাণ, কি বলেছিল বলো? বিক্রয় খাতে বাট্টার পরিমাণ, বিক্রি করার সময় যে বাট্টাগুলো পেয়েছে। তাহলে এটা প্রথমে মে মাসের, এটা হচ্ছে দুই হাজার সতেরো সালের একটা অঙ্ক, দুই হাজার সতেরো সাল লিখবো। তারপর হচ্ছে মে মাসের তিন তারিখ, হুম রমিজ ব্রাদার্সের নিকট পাঁচ পার্সেন্ট বাট্টায় দশ হাজার টাকার পণ্য বিক্রয়। তাহলে রমিজ ব্রাদার্সের নিকট পণ্য বিক্রয়, রমিজ ব্রাদার্সের নিকট নিকট বিক্রয়, আমরা এখানে লিখতে পারি পাঁচ পার্সেন্ট বাট্টায় বিক্রয়। ওকে, তো পাঁচ পার্সেন্ট বাট্টা করলে কত হয়? দশ হাজার টাকার উপর পাঁচ পার্সেন্ট বাট্টা করলে হয় হচ্ছে তোমার পাঁচশো, দশ পার্সেন্ট করলে হয় এক হাজার, আর পাঁচ পার্সেন্ট করলে হয় পাঁচশো টাকা। এই যে পাঁচশো টাকা লিখলাম। ওকে, তারপর দেখো ভাড়া অগ্রিম পরিশোধ এটা না, পণ্য ক্রয় বাবদ চেক প্রদান এটা না, পাঁচ পার্সেন্ট বাট্টায় সাদাত অ্যান্ড কোংয়ের নিকট নয় হাজার টাকার পণ্য বিক্রয়, নয় হাজার টাকা পাঁচ পার্সেন্ট বাট্টা। তাহলে এটা মেয়ের দশ তারিখ, মে মাসের দশ তারিখে পাঁচ পার্সেন্ট বাট্টায় শাহাদাত অ্যান্ড কোংয়ের নিকট বিক্রয়। তাহলে লিখবো কি শাহাদাত অ্যান্ড কোং নিকট পাঁচ পার্সেন্ট বাট্টায় বিক্রয়। তাহলে এখানে নয় হাজার টাকার উপর পাঁচ পার্সেন্ট, নয় হাজার টাকার উপর দশ পার্সেন্ট করলে হয় নয়শো টাকা, পাঁচ পার্সেন্ট করলে হয় চারশো পঞ্চাশ টাকা। আমি হিসাবটা দরকার হলে আবার একটু দেখাবো, কোনো টেনশন নিও না। হাজার ইন্টু পয়েন্ট জিরো ফাইভ, তার মানে পাঁচ পার্সেন্ট চারশো পঞ্চাশ টাকা হয়। ওকে, তাহলে এই পাঁচ হাজার মোট নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। ওকে, তো আমরা এইভাবে হিসাব করতে পারি চাইলে। ওকে, তারপর দেখো আমরা এরপরে যাব হচ্ছে পরের অঙ্কে, খ নম্বরে যাব। ক নম্বরে বিক্রয় খাতে বাট্টার পরিমাণ নয়শো পঞ্চাশ টাকা আমরা বের করতে পেরেছি। এখন আমরা চলে যাব হচ্ছে খ নম্বরে। দেখো খ নম্বর হচ্ছে বলছে উপযুক্ত লেনদেনের ভিত্তিতে বিক্রয় জাবেদা প্রস্তুত করো। তো আমি বিক্রয় জাবেদা ছক অলরেডি করেছি। এখানে তারিখ, ডেবিট হিসাব খাত, চালান নম্বর, সূত্র, দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, এবং দেনাদারদের নাম আমরা এখানে লিখবো, তাই ডেবিট হিসাব খাত লিখেছি, মানে ডেবিট পাশে যে খাতগুলো আছে তাদের নাম এখানে লিখেছি। ওকে, তো আমরা হচ্ছে তোমার ডেবিট মানে বিক্রয় জাবেদা শুধুমাত্র বাকিতে পণ্য বিক্রয় সেগুলো আমরা এখানে লিখবো। তো এখানে একটা বাকিতে পণ্য বিক্রয়, একটা বাকিতে পণ্য বিক্রয়, মোট দুইটা বাকিতে পণ্য বিক্রয় আমরা এখানে লিখতে পারবো। দুটো মাত্র বাকিতে পণ্য বিক্রয় আমরা এখানে লিখতে পারবো। খেয়াল করো, তো বাকিতে পণ্য হতে হবে এবং বাকিতে হতে হবে, তাহলে আমরা এখানে লিখতে পারবো। তো এই যে রমিজ ব্রাদার্সের নিকট পাঁচ পার্সেন্ট বাট্টায় দশ হাজার টাকার পণ্য বিক্রয় করছে, তো এটা আমরা দুই হাজার সতেরো সাল লিখব। এটা হচ্ছে মে মাসের তিন তারিখ, মে তিন। তো এখানে নাম ছিল কি Ramiz and brothers, Ramiz brothers. Okay, Ramiz ব্রাদার্সের নিকট পাঁচ পার্সেন্ট বাট্টায় দশ হাজার টাকার পণ্য বিক্রয়। তাহলে দশ হাজার টাকার উপরে পাঁচ পার্সেন্ট করো, কত হয়? হচ্ছে তোমার পাঁচশো টাকা হয়। এবার এই পাঁচশো টাকার সাথে তুমি মানে পাঁচশো টাকা বাদ দিয়ে দাও দশ হাজার টাকা থেকে, তাহলে থাকে কত? নয় হাজার পাঁচশো টাকা। খেয়াল করো, দশ হাজার টাকার উপরে তুমি করবা কি পাঁচ পার্সেন্ট করবা, তাহলে দশ হাজার টাকার উপর পাঁচ পার্সেন্ট করলে হয় কত? পাঁচশো টাকা হয়। এই পাঁচশো টাকা নয় দশ হাজার টাকা থেকে বাদ দাও, তাহলে হয় কত মোট বলো তো? হয় হচ্ছে তোমার নয় হাজার পাঁচশো টাকা। এই নয় হাজার পাঁচশো টাকার সাথে আবার যোগ করবা পরিবহন খরচ এক হাজার টাকা, পরিবহন খরচ এক হাজার টাকা, তাহলে মোট হবে কত? দশ হাজার পাঁচশো টাকা। তাহলে এখানে আমরা লিখতে পারি দশ হাজার পাঁচশো টাকা, হুম দশ হাজার পাঁচশো টাকা। আর হচ্ছে তোমার চালান নং কত? একশো তিয়াত্তর, একশত তিয়াত্তর। ওকে, তাছাড়া আর কিছু নেই, আমরা জাস্ট এটা হিসাব করে বের করে লিখে দেবো। তারপর মার্চ মে মাসের তিন তারিখের পরে দশ তারিখ আছে, আর বাকিগুলো কিন্তু নাই, পাঁচ তারিখ, আট তারিখ, পনেরো তারিখ এগুলো নাই। পাঁচ পার্সেন্ট বাট্টা শাহাদাত অ্যান্ড কোম্পানির নিকট নয় হাজার টাকার পণ্য বিক্রয়, তাহলে এই নয় হাজার টাকার উপর পাঁচ পার্সেন্ট করতে হবে। তারপর তার আগে আমরা একটু নামটা লিখে নিই, শাহাদাত অ্যান্ড কোম্পানি। কি লিখবো? Shahadat and co, Shahadat and co. খেয়াল করো শাহাদাত অ্যান্ড কোং কত টাকা? নয় হাজার টাকার উপর পাঁচ পার্সেন্ট করো। এখানে আমরা হিসাবটা একটু দেখাই দিই, নয় হাজার টাকা এটার উপরে পাঁচ পার্সেন্ট করো, তাহলে হবে চারশো পঞ্চাশ টাকা। এই চারশো পঞ্চাশ টাকা নয় হাজার টাকা থেকে বাদ দাও, তাহলে হয় কত? হচ্ছে তোমার আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হয়, আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হয়। শূন্য পাঁচ হচ্ছে তোমার চার আর ছয় দশ, চার আর পাঁচ, পাঁচ আর পাঁচ দশ, ওকে ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা হয়। ওকে, তাহলে খেয়াল করো আটশো পঞ্চাশ টাকা। এবার এখানে অন্য কোনো খরচ আছে কিনা সেটা দেখবে, যেমন প্যাকিং চার্জ আছে পাঁচশো টাকা, এটা কিন্তু ওর সাথে যোগ করে দিতে হবে। তাহলে আট হাজার পাঁচশোর সাথে আর পাঁচশো যোগ করলে কত হয়? নয় হাজার পঞ্চাশ টাকা হয়, নয় হাজার পঞ্চাশ টাকা হবে। খেয়াল করো নয় হাজার পঞ্চাশ টাকা, আট হাজার পাঁচশোর সাথে পাঁচশো পঞ্চাশ টাকার সাথে আরও এই যে প্যাকিং চার্জ, আনুষঙ্গিক যত খরচ থাকবে ক্রয় পরিবহন কিংবা প্যাকিং খরচ, এগুলোর সাথে যোগ করে দিতে হয়। চালান নাম্বার হচ্ছে একশো চুয়াত্তর, একশত চুয়াত্তর। তাহলে এখানে আর কোনো এন্ট্রি নাই, ব্যাস আমাদের কাজ হয়ে গেছে। এখন আমরা কি করবো, এটা যোগ করবো। তো এখানে যোগ করি শূন্য পাঁচ পাঁচ নয়, উনিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। কী হবে? উনিশ হাজার মোট উনিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ডেবিট নোটের হচ্ছে তোমার এই মোট ফিগার, মোট অ্যামাউন্ট যেটা আসতেছে এটা। তো এই হচ্ছে বিক্রয় জাবেদা। সবসময় মাথায় রাখবে বিক্রয় জাবেদা হচ্ছে বাকিতে পণ্য ক্রয় করলে, কোনো প্রতিষ্ঠান থেকে যদি পণ্য বাকিতে ক্রয় করা হয় তখন আমরা সেটা বিক্রয় জাবেদায় লিখে থাকি। ওকে, এবার চলো আমরা পরেরটাতে যাই, গ নম্বরে যাই। গ নম্বরে কি বলছে একটু দেখি। গ নম্বরে বলতেছে বিক্রয় জাবেদার সংশ্লিষ্ট লেনদেন ব্যতীত অবশিষ্ট লেনদেনের সাধারণ জাবেদা দাখিলে দাও। মানে বিক্রয় জাবেদা লিখেছি তিন তারিখ আর হচ্ছে তোমার দশ তারিখ, তিন তারিখ এবং দশ তারিখ দুটো আমরা লিখেছিলাম সাধারণ জাবেদা ক্রয় বিক্রয় জাবেদায়। তো বিক্রয় জাবেদায় এই দুটো এন্ট্রি বিক্রয় জাবেদায় লিখেছিলাম বলে এটা বাদ, এখন আমরা বাকিগুলো এখানে লিখব। তো দেখো প্রথমে হচ্ছে মে মাসের দুই তারিখে ব্যবসায়ের জন্য ব্যাংক হতে উত্তোলন পনেরো হাজার টাকা। তো এটা ব্যাংক হতে উত্তোলন মানে মনে রাখবা সবসময় ব্যাংক থেকে উত্তোলন মানে প্রতিষ্ঠানের জন্য ব্যাংক থেকে উত্তোলন করে আনা হয়েছে, আর জাস্ট উত্তোলন মানে কি মালিক প্রতিষ্ঠান থেকে উত্তোলন করছে। তো এখানে ব্যাংক থেকে উত্তোলন মানে প্রতিষ্ঠানে টাকা নিয়ে আসা হয়েছে ব্যাংক থেকে, তাহলে ব্যাংকের টাকা কমে যাবে এবং নগদ টাকা বাড়বে, প্রতিষ্ঠানে নগদ টাকা বাড়বে। তো এটা জাবেদা আমরা এভাবে লিখতে পারি। প্রথমে মে দুই হাজার সতেরো মে দুই, এটা আমরা লিখবো নগদান হিসাব ডেবিট, যেহেতু নগদ টাকা নামক সম্পদটা বৃদ্ধি পাচ্ছে। সো আমরা এখানে লিখতে পারি কি নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, আর ব্যাংকের টাকা কমে যাবে এজন্য লিখবো কি ব্যাংক হিসাব ক্রেডিট। তো কত টাকা ব্যাংক থেকে উত্তোলন করা হয়েছে? পনেরো হাজার টাকা। তাহলে এখানে লিখবো পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। ব্যাপারটা তাহলে মাথায় রেখো, যদি মালিক উত্তোলন করতো মানে প্রতিষ্ঠান থেকে যদি উত্তোলন করতো তাহলে কিন্তু উত্তোলন হিসাব ডেবিট হতো এবং নগদান হিসাব ক্রেডিট হতো, কিন্তু এখানে তা করেনি। এখানে করছে কি মালিক প্রতিষ্ঠা ব্যাংক থেকে প্রতিষ্ঠানের জন্য টাকা আনছে, এটা মালিক ব্যক্তিগতভাবে নেয় নাই, এজন্য আমরা উত্তোলন হিসাব ডেবিট দিতে পারলাম না। ওকে, তাহলে আমরা এখানে ব্যাখ্যাটা কি লিখব? ব্যাখ্যা লিখব হচ্ছে ব্যাংক থেকে প্রতিষ্ঠানে উত্তোলন বা ব্যাংক থেকে উত্তোলন, ব্যাংক হতে নগদে, নগদ না লিখলে হয় উত্তোলন। আমরা যত শর্টকাট লিখতে পারি তত আমাদের জন্য বুঝতে সুবিধা হবে এবং হচ্ছে কম সময়ে সমাধান করতে পারবো। ওকে, এরপরে দেখো পরের এন্ট্রিটা কি আছে। পরের এন্ট্রিটা হচ্ছে মে মাসের পাঁচ তারিখে, তিন তারিখ তো আমাদের আসবেই না কারণ এটা বিক্রয় যাবে, দেখবে আমরা লিখেছি। তো পাঁচ তারিখ হচ্ছে ভাড়া অগ্রিম পরিশোধ তিন হাজার টাকা। দেখো ভাড়া হচ্ছে একটা ব্যয়, তুমি ব্যয় যত মানে ব্যয় যত করবে তত ডেবিট হবে, ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পেলে ডেবিট হয়। ওকে, তো এখানে তো ব্যয় হয় না, এটা হচ্ছে কি অগ্রিম ব্যয়, মানে অগ্রিম ব্যয়টাকে কি বলা হয়? সম্পদ বলা হয়। ভাড়া অগ্রিম পরিশোধ তিন হাজার টাকা। তো তুমি যখন ভাড়া অগ্রিম পরিশোধ করবা তখন তোমার অগ্রিম ভাড়া নামক একটা সম্পদ বৃদ্ধি পাবে। মাথায় রাখবা, এটা সবসময় মনে রাখবা যে যে কোনো খরচ যদি অগ্রিম হয় তাহলে সেটা ডেবিট হয় এবং সেটা সম্পদ। কি বললাম? যে কোনো খরচ যদি অগ্রিম লেখা থাকে তাহলে সেটা কি একটা সম্পদ। তাহলে এখানে আমরা লিখতে পারি কি অগ্রিম ভাড়া হিসাব। কি লিখতে পারি? অগ্রিম ভাড়া হিসাব ডেবিট। আর আমি নগদ টাকা দিছি না বলো, অগ্রিম ভাড়া দেওয়ার জন্য কি আমি নগদ টাকা দিছি না? অগ্রিম ভাড়াটা নগদ টাকা দিলেই তো সেটা অগ্রিম ভাড়া হইলো, তাই না? তো নগদ টাকা প্রতিষ্ঠানে কমে যাবে, নগদ টাকা নামক সম্পদটা কমে গেলে নগদান হিসাব ক্রেডিট লিখবো। তাহলে এখানে লিখবো কি নগদান হিসাব ক্রেডিট। কত টাকা দিয়েছিলাম অগ্রিম ভাড়া? তিন হাজার টাকা। তাহলে এখানে লিখবো কি তিন হাজার টাকা।
তাহলে কি বললাম বলতো, যে কোনো খরচ যদি অগ্রিম হয়, যে কোনো খরচ অগ্রিম প্রদান করলে অগ্রিম হিসাব, ওই অগ্রিম খরচটার নাম লিখে লিখবো অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, কারণ এটা কি একটা সম্পদ। যে কোনো খরচ অগ্রিম হলে, যেটা কমিশন হতে পারে, ভাড়া হতে পারে, বেতন হতে পারে, বিজ্ঞাপন হতে পারে, তারপর হচ্ছে তোমার যেটাই থাক সেটা, শিক্ষানবিশ ভাতা হতে পারে, যে কোনো ব্যাংক চার্জ হতে পারে। তো এটা আমরা লিখবো কি অগ্রিম ভাড়া প্রদান, অগ্রিম ভাড়া প্রদান। তারপর মে মাসের পাঁচ তারিখ শেষ আট তারিখে বলা আছে পণ্য ক্রয় বাবদ চেক প্রদান করা হয়েছে। আমি কারো কাছ থেকে, কোনো একজনের কাছ থেকে পণ্য ক্রয় করেছি, তো ক্রয় করলে তো ব্যয় বৃদ্ধি পায়, তো ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়, এই জন্য ক্রয় হিসাব ডেবিট হবে। আর আমি তাকে কি করেছি বলতো, চেক দিয়েছি। চেক মানে কি, মানে ব্যাংকের টাকা প্রদান করেছি, তো ব্যাংকের টাকা কমে যাবে। তো এই জন্য আমরা প্রথম জাবেদা লিখবো হচ্ছে কি, আমি ক্রয় করেছি, ক্রয় হচ্ছে একটা ব্যয়, সো আমি এখানে লিখবো ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট। কেন ডেবিট করলাম বলতো, কারণ ক্রয় হচ্ছে একটা ব্যয়, আর ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়। আচ্ছা, তারপর আমি চেক দিয়েছি, তো চেক হচ্ছে একটা সম্পদ আমার জন্য, ব্যাংকের টাকা, চেক মানে ব্যাংকের টাকা, ব্যাংকের টাকা সম্পদ, সম্পদ কমে গেলে কি হবে, ক্রেডিট হবে। সো আমরা লিখবো কি ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। কত টাকা বলতো, সাত হাজার টাকা। তাহলে এখানে লিখবো সাত হাজার টাকা। তোমরা না বুঝলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, হ্যাঁ কমেন্টে জানাবে, ঠিক আছে। আর একটু কষ্ট করে কয়েকজন বন্ধু বান্ধবকে একটু মেনশন করে দাও, তাহলে আমার এই কাজগুলো করার আরও গতি বাড়বে। হ্যাঁ, আমি আরও চেষ্টা করব যে আমার এই গতিটা বাড়ুক, কাজের গতিটা বাড়ুক, অ্যাটলিস্ট সবাই উপকার করতে পারি, পাশে থাকতে পারি। হ্যাঁ, তুমিও তোমার বন্ধু বান্ধবকে এই ভিডিওগুলো শেয়ার করতে পারো। হ্যাঁ, গ্রুপ, স্কুলে যে গ্রুপ থাকে গ্রুপে শেয়ার করতে পারো, এতে করে সবাই একসাথে উপকৃত হলে, কি বলো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে ফেলো, ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারো এবং তোমার প্রশ্নগুলো তুমি পাঠাতে পারো চাইলে। ওকে, তাহলে এখানে কি লিখবো আমরা বলো তো, পণ্য ক্রয় বাবদ চেক প্রদান করা হলো। তাহলে ব্যাংকের মাধ্যমে, চেকের মাধ্যমে পণ্য ক্রয়, এখানে লিখে রাখো চেকের মাধ্যমে পণ্য ক্রয়। ওকে, যত দ্রুত পারো ভর্তি হয়ে যাও, তাতে তোমার জন্য উপকার হবে। যত দ্রুত পারো ভর্তি হয়ে যাও, হ্যাঁ ভর্তি হতে একদম লেট করো না। মার্চ মে মাসের পনেরো তারিখে তারপরে লেনদেন, দেখো দশ তারিখেরটা এখানে এই আটের পর দশ, দশ তারিখেরটা কিন্তু আসবে না, কারণ কি এটা বাকিতে পণ্য বিক্রয়, যেটা বিক্রয় যাবে আমরা লিখেছিলাম। তো এখন দেখো নগদ উত্তোলন এক হাজার টাকা। এই যে নগদ উত্তোলন, এটা কিন্তু মালিক উত্তোলন করছে, প্রতিষ্ঠান থেকে মালিক নিচ্ছে। আর আগের বার ছিল কি ব্যাংক থেকে উত্তোলন। তো ব্যাংক থেকে উত্তোলন বললে বুঝবা উত্তোলন করছে প্রতিষ্ঠানের জন্য, মানে নগদান হিসেব ডেবিট, ব্যাংক হিসেব ক্রেডিট। আর নগদ উত্তোলন মানে হচ্ছে প্রতিষ্ঠান থেকে মালিক নিছে। তো মালিক যখন প্রতিষ্ঠান থেকে নেয় তখন মালিকের সত্ত্বটা কমে যায়, মানে উত্তোলন করার কারণে মালিকের সত্ত্বটা কমে যায়। তো কমে গেলে কি হয়, ডেবিট হয়, আর বাড়লে ক্রেডিট হয়। তাহলে এখানে আমরা লিখব কি উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন হিসাব ডেবিট। আর হচ্ছে তোমার এখানে টাকাটা নগদ টাকা কমে যাবে প্রতিষ্ঠানের জন্য নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। কত টাকা বলতো? এক হাজার টাকা। তাহলে এখানে আমরা লিখবো কি এক হাজার টাকা। প্রথম কাহিনীটা হচ্ছে কি, উত্তোলন করছে, মালিকের সত্ত্ব কমে গেছে, উত্তোলন হিসাব ডেবিট হয়েছে, কারণ মালিকানা সত্ত্ব কমে গেলে ডেবিট হয়। দ্বিতীয় শর্ত কি, নগদ টাকা কমে গেছে প্রতিষ্ঠানে, নগদ টাকা নামক সম্পদ কমে গেলে নগদান হিসাব ক্রেডিট। ওকে, এখানে ব্যাখ্যা আমরা লিখব কি, নগদে উত্তোলন, মালিক কর্তৃক উত্তোলন। লেখা বুঝতে না পারলে একটু কমেন্টে জানাইও, আমি প্রয়োজনে আবার লিখে দিব কমেন্টের মধ্যে। ওকে, তো এই হচ্ছে সাধারণ জাবেদা দাখিলা, যেটা বিক্রয় জাবেদা অন্তর্ভুক্ত হয়নি এমন লেনদেনগুলো নিয়ে তৈরি করা হয়েছে এবং এটাই ওরা গ নাম্বারে বলেছিল। তো আজকের ক্লাস এ পর্যন্ত থাকছে। ছটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখো। আর দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। তার আগে ভিডিওটা অন্ততপক্ষে একজন বন্ধুকে মেনশন দাও কমেন্টে, অথবা তুমি তোমার বন্ধু বান্ধবের কাছে একটু কষ্ট করে শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।